ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্ত সঙ্গে, দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর মুক্তকণ্ঠ, শ্রীরামকৃষ্ণ কি সিদ্ধপুরুষ না অবতার? রাত্রি 8টা হইয়াছে। ঠাকুর মহিমাচরণের সহিত কথা কহিতেছেন। ঘরে রাখাল, মাস্টার, মহিমাচরণের দু একটি সঙ্গী আছেন। মহিমাচরণ আজ রাত্রে থাকবেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, কেদারকে কেমন দেখছো? দুধ দেখছো না খেয়েছো? আচ্ছা, কেদারকে কেমন দেখছো জিজ্ঞাসা করছেন ঠাকুর। দুধ দেখছে না খেয়েছে? মহিমা, হ্যাঁ, আনন্দ ভোগ করছেন। শ্রীরামকৃষ্ণ, নিত্যগোপাল? মহিমা, খুব বেশ অবস্থা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ। আচ্ছা, গিরিশ ঘোষ কেমন হয়েছে? মহিমা, বেশ হয়েছে, কিন্তু ওদের থাক আলাদা। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র? মহিমা, আমি 15 বছর আগে যা বলছিলুম তাই, আমি 15 বছর আগে যা ছিলুম এ তাই। শ্রীরামকৃষ্ণ, ছোট নরেন কেমন সরল? মহিমা, হ্যাঁ, খুব সরল। শ্রীরামকৃষ্ণ, ঠিক বলেছ। চিন্তা করতে করতে, আর কে আছে? যেসব ছোকরা এখানে এসে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো, তাহলে আর বেশি সাধন ভজন করতে হবে না। প্রথম আমি কে, তারপর ওরা কে। ছোকরারা অনেকেই অন্তরঙ্গ। যারা অন্তরঙ্গ তাদের মুক্তি হবে না। বায়ুকোণে আর একবার আমার দেহ হবে। ছোকরাদের দেখে আমার প্রাণ শীতল হয়। আর যারা ছেলে করেছে, মামলা মোকদ্দমা করে বেড়াচ্ছে, কামিনী কাঞ্চন নিয়ে রয়েছে, তাদের দেখলে কেমন করে আনন্দ হবে? শুদ্ধ আত্মা না দেখলে কেমন করে থাকি? মহিমাচরণ শাস্ত্র হইতে শ্লোক আবৃত্তি করিয়া যা শোনাইতেছেন, আর তন্ত্রোক্ত ভূচরি, খেচরি, সম্ভবী প্রভৃতি নানা মুদ্রার কথা বলিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।